আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওটিতে বিবিএ দ্বিতীয় বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগ ও বিবিএস পাস দ্বিতীয় বর্ষের ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং বইয়ের accounting for long term liability অধ্যায় হতে একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের প্রতিটি ভিডিওতে বিবিএ প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত প্রতিটি বিষয়ের গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হচ্ছে। তার ধারাবাহিকতায় আজকের ভিডিওতে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং বইয়ের accounting for long term liability অধ্যায় হতে 2016 সালে আসা অঙ্কটি সমাধান করা হয়েছে। আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নিব। Red Ocean Limited issued taka 4 lakh of 13% 18 years bond on January 1, 2015 at 103%. Red Ocean Limited 4 লক্ষ টাকা মূল্যের 13% সুদে 18 বছর মেয়াদী একটি বন্ড ইস্যু করেছে জানুয়ারি 1, 2015 তারিখে at 103%, অর্থাৎ 103% ইস্যু করা হয়েছে। এক্ষেত্রে ইস্যুর ক্ষেত্রে যদি এই পার্সেন্টেজটা দেওয়া থাকে 100% হলে ইস্যুটা হবে সমহারে। যদি এই পার্সেন্টেজটি 100%-এর চেয়ে কম হয় তখন আমাদের ক্ষেত্রে হবে অবহারে বা ডিসকাউন্টে, আর 100%-এর চেয়ে যদি বড় হয় তখন হবে অধিহারে, যেটাকে আমরা প্রিমিয়াম বলবো। তাহলে এক্ষেত্রে এই বন্ডটি 103% ইস্যু করা হয়েছে, সেই হিসেবে এটা প্রিমিয়ামে ইস্যু করা হয়েছে। Interest is payable semi-annually on July 1 and January 1. সুদ পরিশোধ করা হবে অর্ধবার্ষিক হারে জুলাই 1 এবং জানুয়ারি 1 তারিখে। Red Ocean Limited uses the effective interest rate method of amortization for bond premium. তাহলে বন্ড প্রিমিয়াম অ্যামোর্টাইজের ক্ষেত্রে তারা এফেক্টিভ ইন্টারেস্ট রেট মেথড ব্যবহার করা হয় সেটি উল্লেখ আছে, এবং এফেক্টিভ ইন্টারেস্ট রেট বলতেছে এক্ষেত্রে 11%। এরপরে ইনস্ট্রাকশনের রিকোয়ারটি রয়েছে তিনটি ইনস্ট্রাকশন এ বি সি। ইনস্ট্রাকশন হচ্ছে গিভ জার্নাল এন্ট্রিজ, জাবেদা দাখিলা প্রদান করতে হবে। এতে হচ্ছে the issuance of bond, বন্ডের ইস্যুর জন্য। বিটা হচ্ছে the payment of interest and related amortization on July 1, 2015। July 1, 2015 সালে ইন্টারেস্ট পেমেন্ট এবং তার সাথে সম্পর্কিত অ্যামোর্টাইজেশনের জন্য জাবেদা দাখিলা। আর রিকোয়ার্ড সিটা হচ্ছে the accrual interest and related amortization on December 31, 2015। তাই ডিসেম্বর 31, 2015 সালে যে অ্যাক্রুয়াল ইন্টারেস্ট অর্থাৎ বকেয়া সুদ থাকবে এবং রিলেটেড অ্যামোর্টাইজেশন থাকবে সেটার জন্য জাবেদা দাখিলা। আমাদের সুদ পরিশোধের দুইটি তারিখ, একটি হচ্ছে জুলাই 1, অপরটি হচ্ছে জানুয়ারি 1। তো জুলাই 1-এ প্রথম কিস্তি দিব, দ্বিতীয় কিস্তি দেওয়া হবে হচ্ছে জানুয়ারি 1-এ। সেক্ষেত্রে ডিসেম্বর 31 তারিখে আমাদের যে সুদটি বকেয়া হবে সেটার জন্য অ্যাডজাস্ট এন্ট্রি দিতে হবে। তাহলে এ বি সি আমাদের তিনটা জাবেদা করে দিতে হবে এই অঙ্কটির সমাধানের জন্য। এগুলো হচ্ছে বি পার্ট টাইপের, অর্থাৎ 4 নম্বর এর জন্য আসা অঙ্ক। আমরা জার্নাল এন্ট্রি তৈরি করার জন্য রেড ওশান লিমিটেড জার্নাল এন্ট্রির শিরোনামে একটি জাবেদার ছক প্রস্তুত করে নিয়েছি।
প্রথমত আমরা যে জাবেদাটা দিব রিকোয়ার্ড এর জন্য সেটি হচ্ছে ইস্যুয়েন্স অফ বন্ড, বন্ড ইস্যুর জন্য। তাহলে এক্ষেত্রে বন্ডটির মূল্য হচ্ছে 4 লক্ষ টাকা এবং এটি ইস্যু করা হয়েছে বলছে 103%-এ। তাহলে 4 লক্ষ টাকা মূল্যের এই বন্ড যদি 103% ইস্যু করে প্রিমিয়াম ইস্যু করা হয়, আমরা প্রথমে জাবেদা দিয়েছি রিকোয়ার্ড এর জন্য, সেটি হচ্ছে ক্যাশ ডেবিট। তার বিপরীতে বন্ডস পেবলকে ক্রেডিট করা হয়েছে, প্রিমিয়াম থাকার কারণে প্রিমিয়াম অন বন্ডস পেবলকে ক্রেডিট করা হয়েছে। এক্ষেত্রে ক্যাশের টাকা হবে 4 লক্ষ টাকার 103% এবং সেটি হচ্ছে 4,12,000 টাকা। আর বন্ডস পেবলের টাকা হচ্ছে 4 লক্ষ টাকা এবং তার উপর 3% যেটি রয়েছে সেটা হচ্ছে প্রিমিয়াম এবং এটি হচ্ছে 12,000 টাকা। To record issue of bond at premium, এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড। এরপরে জাবেদা দিব হচ্ছে রিকোয়ার্ড বির জন্য, সেটি হচ্ছে the payment of interest and related amortization on July 1, 2015। তাহলে জুলাই 1, 2015 সালে আমাদের যে ইন্টারেস্ট পেমেন্ট রয়েছে প্রথম কিস্তির সুদ 6 মাসের এবং তার সাথে সম্পর্কিত যে অ্যামোর্টাইজেশনটি রয়েছে তার জন্য জাবেদা। এক্ষেত্রে জাবেদা হচ্ছে interest expense debit, premium on bonds payable debit এবং এদের বিপরীতে ক্যাশ ক্রেডিট। এক্ষেত্রে আমরা প্রথমে ক্যাশের টাকাটি বের করে নিব। আমাদের যে বন্ডটি রয়েছে সেই বন্ডের মূল্য হচ্ছে 4 লক্ষ টাকা এবং ইন্টারেস্ট রেট হচ্ছে 13%। তো 4 লক্ষ টাকা 13% যখন বের করব তখন আমাদের এক বছরের ইন্টারেস্ট বের হবে। এই এক বছরের ইন্টারেস্টকে যেহেতু আমরা জুলাই 1 তারিখে দিচ্ছি, তখন 6 মাস অতিবাহিত হয়েছে। 6 মাসে কনভার্ট করতে গেলে সে টাকাকে 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করতে হবে। তাহলে 4 লক্ষ টাকার 13% বের করে সেটাকে যখন 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করব তখন আমাদের টাকা বের হয়ে আসবে 26,000 টাকা। এই 26,000 টাকা হবে আমাদের ক্যাশের টাকা, এটা আমাদেরকে ক্যাশে পরিশোধ করতে হবে। আবার এটার মধ্যে ইন্টারেস্ট এক্সপেন্সও রয়েছে এবং প্রিমিয়াম অন বন্ডস পেয়েবলের অ্যামোর্টাইজেশনটিও রয়েছে। এখন আমরা ইন্টারেস্ট এক্সপেন্সের টাকাটা বের করব। ইন্টারেস্ট এক্সপেন্সের টাকাটা বের করতে গেলে আমাদের এই বন্ডের ইস্যু প্রাইস কত টাকা সেটা দেখতে হবে। আমাদের এই বন্ডের ইস্যু প্রাইস হচ্ছে 4,12,000 টাকা। আবার এফেক্টিভ ইন্টারেস্ট রেটটি কত পার্সেন্ট সেটাও দেখতে হবে। এফেক্টিভ ইন্টারেস্ট রেট হচ্ছে 11%। এক্ষেত্রেও আমাদের 6 মাসের ইন্টারেস্ট বের করতে হবে। তাহলে 4,12,000কে 11% দিয়ে গুণ করলে এক বছরের ইন্টারেস্ট বের হবে। সেটাকে 6 মাসে কনভার্ট করার জন্য 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে যখন গুণ করব, ইন্টারেস্ট এক্সপেন্সের টাকা বের হয়ে আসবে 22,660 টাকা। 26,000 টাকা থেকে 22,660 টাকা বাদ করলে আরো 3,340 টাকা থাকবে। এই 3,340 টাকা হবে প্রিমিয়াম অন বন্ডস পেয়েবলের টাকা। তাহলে ইন্টারেস্ট এক্সপেন্সের টাকা বের হয়ে আসলো 22,660 টাকা, প্রিমিয়াম অন বন্ডস পেয়েবলের টাকা হচ্ছে 3,340 টাকা আর ক্যাশের টাকা হচ্ছে 26,000 টাকা। To record interest expense and bond amortization of premium.
এবার যাব হচ্ছে রিকোয়ার্ড সিতে। রিকোয়ার্ড সিটা হচ্ছে the accrual interest and related amortization on December 31, 2015। আমাদের প্রথম কিস্তি হবে জুলাই 1, 2015 ইন্টারেস্টের জন্য, তাহলে পরবর্তী কিস্তি হবে 2016 সালের জানুয়ারির 1 তারিখ। তাহলে 2016 সালের জানুয়ারির 1 তারিখ ইন্টারেস্টের কিস্তি হলেও ডিসেম্বর 31 তারিখ যেহেতু আমাদের হিসাব বছর বন্ধ করা হয়, তাই ডিসেম্বর 31 তারিখে আমাদের একটি বকেয়া সুদের জাবেদা প্রদান করতে হবে। তাহলে আমরা রিকোয়ার্ড বিতে প্রথম কিস্তির সুদ পরিশোধের জন্য জাবেদা দিয়েছিলাম হচ্ছে interest expense debit, premium on bonds payable debit, তার বিপরীতে ক্যাশ ক্রেডিট। ওই টাকাটার সুদটা ক্যাশে পরিশোধ করা হয়েছিল, তাই ক্যাশে ক্রেডিট হয়েছে। কিন্তু রিকোয়ার্ড সিতে এসে সুদ আমরা ক্যাশে পরিশোধ করতেছি না, বকেয়া হয়ে গেছে, তাই এক্ষেত্রে এসে ইন্টারেস্ট পেয়েবল ক্রেডিট হবে। অর্থাৎ ডেবিট দুইটা ঠিক থাকবে, interest expense debit, premium on bonds payable debit, এই দুইটা ডেবিট ঠিক থাকবে, তবে তার বিপরীতে ক্রেডিট হবে হচ্ছে ইন্টারেস্ট পেয়েবল। তাহলে আমাদের আগের কিস্তিতে ক্যাশের যে টাকাটা হয়েছিল এখন ইন্টারেস্ট পেয়েবলের সেম টাকা হবে, অর্থাৎ 4 লক্ষ টাকার 13%, 4 লক্ষ টাকার 13% হচ্ছে এক বছরের ইন্টারেস্ট, সেটাকে 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করলে সেটা 6 মাসের বকেয়া ইন্টারেস্ট, এবং এটি হবে ইন্টারেস্ট পেয়েবল। এরপরে আমরা যখন ইন্টারেস্ট এক্সপেন্সের টাকাটা বের করব, তখন প্রথম কিস্তির সুদ প্রদান করার পর আমাদের বন্ডের ক্যারিং ভ্যালু কত টাকা আছে সেটা দেখতে হবে। আমাদের বন্ডের টোটাল ইস্যু প্রাইস ছিল 4,12,000 টাকা। এই 4,12,000 টাকা থেকে আমরা কত টাকা প্রিমিয়াম অ্যামোর্টাইজ করেছি সে ভ্যালুটা দেখতে হবে। তাহলে 4,12,000 টাকা থেকে 3,340 টাকা এটা মাইনাস করতে হবে। 4,12,000 টাকা হচ্ছে আমার বন্ডের issue price, premium on bonds পেয়েবলের যে টাকাটা আছে সেটা হচ্ছে 3,340 টাকা। 4,12,000 টাকা থেকে 3,340 টাকা বিয়োগ করলে 4,08,660 টাকা আসবে। এই 4,08,660 টাকাকে 11% দিয়ে গুণ করে সেটাকে আবার 6 মাসে কনভার্ট করার জন্য 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করতে হবে। এক্ষেত্রে টাকা বের হয়ে আসবে হচ্ছে 22,476 টাকা। 26,000 টাকা থেকে 22,476 টাকা বিয়োগ করলে 3,524 টাকা আসবে। এই 3,524 টাকা হবে প্রিমিয়াম অন বন্ডস পেয়েবলের টাকা। তাহলে এক্ষেত্রে ডিসেম্বর 31 তারিখে আমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে, প্রথমত হচ্ছে আমরা ইন্টারেস্টটা এখন ক্যাশে পরিশোধ করতেছি না, তার জন্য সুদ বকেয়া হয়ে গেছে, তাই ইন্টারেস্ট পেয়েবলকে ক্রেডিট করতে হবে। তাহলে ইন্টারেস্ট পেয়েবলের টাকা ঠিকই 26,000 টাকা হচ্ছে, আগের কিস্তিতে যত টাকা পেড করা হয়েছিল ক্যাশে সেম তত টাকা, তবে এখন ক্যাশে পেড করা হয় নাই, তাই ইন্টারেস্ট পেয়েবল। আর দ্বিতীয় যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে ইন্টারেস্ট এক্সপেন্সের টাকা বের করার সময় আমরা সরাসরি 4,12,000 টাকার উপর বের করতে পারবো না। আগের কিস্তিতে অর্থাৎ ইস্যু প্রাইস যখন 4,12,000 টাকা ছিল সেটার উপর বের করেছিলাম, কিন্তু দ্বিতীয় কিস্তিতে এসে এই 4,12,000 টাকা থেকে প্রিমিয়াম অন বন্ডস পেয়েবল আগের কিস্তির টাকা 3,340 টাকা বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর যে টাকাটা আসবে সেটাকে 11% দিয়ে গুণ করে আবার 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করে 6 মাসে নিয়ে যেতে হবে। এভাবে করলে আমরা ইন্টারেস্ট এক্সপেন্সের টাকাটা আসবে। ইন্টারেস্ট পেয়েবল থেকে ইন্টারেস্ট এক্সপেন্সের টাকাটা মাইনাস করে দিলে ডেবিট পাশে 3,524 টাকা যেটা বের হয়ে আসবে সেটা হচ্ছে প্রিমিয়াম অন বন্ডস পেয়েবল।
এ হচ্ছে আমাদের এই অঙ্কের তিনটি রিকোয়ার্ড, তিনটি জাবেদাই ছিল, আমরা তিনটি জাবেদাই সম্পন্ন করেছি। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে একই অধ্যায় হতে বিভিন্ন পরীক্ষার প্রশ্নে আসা আরো গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে।